হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ। আর তার চেয়ে সবচেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। ঠেকতে ঠেকতে সোজা সরল ভালো মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিঃস্বার্থভাবে ব্যবহার করে। তাই আপনার সামনে যিনি আপনার প্রশংসা আর অন্যের সমালোচনা করেন, একটু পরেই তিনি অন্যের কাছে আপনাকে নিয়ে একই কাজ করবেন। কেউ যদি আমায় ঈর্ষা করে, আমি খুবই খুশি হই, কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি। আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করলো না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারেননি। মানুষের জনপ্রিয়তা মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু ও সমালোচকের সংখ্যার ভিত্তিতে। জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারেই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদের জিতিয়ে দিন। জিততে গেছে ভেবে যদি কেউ খুশি হয়, আপনিও নীরবে একটু হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিও মহাসুখী। চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, তবে দরকার নেই তা বলে বেড়ানোর। নীরবে কাজ করে যান, যার প্রয়োজন তিনি আপনাকে ঠিকই খুঁজে নেবেন। তবে অযোগ্য কাউকে টেনে উপরে তুললে সে একই সময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিশোধ নেবে। আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না, শুধু নিজেকে ছাড়া। আপাতত সেটাই করুন, নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন। সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে চারপাশের দুনিয়া এমনিতেই বদলে যাবে। আপনার চিন্তা ভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না, তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আস্থা ভাজন করে তুলবে, শুধু সময়ের অপেক্ষা। জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান, কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করেন, কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা। কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি, আর কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল কর্মফল।
আজকের থেকে ঠিক নশো নিরানব্বই দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সব কিছুই নির্ভর করছে এখন কাদের সঙ্গে মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর। কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না, কেননা মিথ্যা কথা সবসময় সত্যের চাইতেও তীব্রতর। প্রমাণের ঝামেলা নেই বলে মিথ্যে কথা গুজব দ্বিগুণ গতিতে ছোটে, কিন্তু সত্যটা প্রমাণ করতে যথেষ্ট সময়ক্ষেপণ ও বেগ পেতে হয়। জীবনটা বড্ড ক্ষণস্থায়ী, ভালো করার সময় কম, মন্দ কাজ করার সুযোগ কই। ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয়। আপনার স্বপ্ন নিয়ে কেউ যদি হাসাহাসি না করে তবে বুঝে নেবেন লক্ষ্যটা খুব ছোট হয়ে গেছে। আবার স্বপ্ন পূরণে বেশি কালক্ষেপণ করলে অন্য কেউ সেটা বাস্তবায়ন করে নিজের বলে চালিয়ে দিতে পারে। তবে যে বাস্তবায়নের শুরুতেই অন্যের সহযোগিতা নিতে হয়, অর্থাৎ নিজে এগিয়ে নিতে পারে না, সেই স্বপ্ন দেখবেন না। কেউ কেউ ইতিহাস গড়েন আর বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন। বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে। মাটি মানুষ মাটি দিয়ে তৈরি, মাটিজাত খাবার খেয়ে বেঁচে আছে, মৃত্যুর পরে আবার মাটিতেই মিশে যাবে। তার কি অহংকার বা রাগ করা সাজে? মানুষের গ্রহণযোগ্যতা কখনো ফেসবুকে লাইকের সংখ্যা দিয়ে যাচাই করা যায় না। মৃত্যুর পর ওনারা জানা যায় কজন হাজির হলেন সেটা দেখার বিষয়। সুস্থ দেহ প্লাস প্রশস্ত মন is equal two উপভোগ্য জীবন। শরীরের সুস্থতার জন্য চাই পরিমিত খাদ্যাভ্যাস, আর মনের প্রশান্তি চাই প্রশান্তির জন্য চাই রুচিশীল পাঠ্যাভ্যাস। জ্ঞানী জ্ঞানীরা বলেন কেননা তাদের কাছে বলার মতো কিছু কথা আছে, আর মূর্খরা বলেন কেননা তাদেরও কিছু বলতে ইচ্ছে করে। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে অন্তত তার সমান যোগ্যতা অর্জন করে নিতে হয়। যে কাজের জন্য বিবেক প্রশ্নবিদ্ধ করে সে কাজ থেকে বিরত থাকাই ভালো। যে কাজ যা কিছু পেয়েছেন তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করুন, ধৈর্য ধরুন, ভবিষ্যতে আরও ভালো দিন আসবে। প্রত্যাশা ও প্রাপ্তির মাঝে যে সমন্বয় ঘটাতে পারে সেই প্রকৃত সুখী। হবে না, পারবো না, আমার কপালে নেই কথাগুলো প্রায় আমরা বলে থাকি।
কিন্তু মজার ব্যাপার, নিজেকে জিজ্ঞেস করলে যে উত্তর পাওয়া যাবে তা কিন্তু একেবারেই উল্টো। আমি পারবো, আমাকে দিয়েই হবে, এই শক্তি অন্তরে আমাদের লুকিয়ে আছে। জীবন যুদ্ধে শুধু হাতে হাল ধরতে পারাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নেতিবাচক ভাবনার টানুন নেতিবাচক ভাবনার টানুন ইতি, বেড়ে যাবে জীবনের গতি। মস্তিষ্ক কখনো অলস সময় কাটাতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু চিন্তা করবেই। মজার ব্যাপার হলো, আপনি যখন আগের চিন্তা ডাউনলোড করে ফেলবেন, মস্তিষ্ক কেবল তখনই নতুন কিছু ভাবনার সুযোগ পায়, নচেত আগের চিন্তাটাই মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। কোনো একটা চিন্তা কাজে পরিণত না করে মাথায় নিয়ে বসে থাকলে নতুন চিন্তা মাথায় আসে না। কোনো পরিকল্পনাই গ্রহণযোগ্য নয় যতক্ষণ না সেটি বাস্তবায়িত হচ্ছে। তাই মাথায় যত বুদ্ধি আসে যত দ্রুত সম্ভব কাজে লাগান। হয় হয় লাভ হবে, নইলে অভিজ্ঞতা অর্জন হবে। অর্জন হিসেবে কোনোটাই মন্দ নয়। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। যারা কোনো কালে কিছু করবে না তারা কেবল বলে অসম্ভব। এই জগতে মানুষের কাছে অসম্ভব বলে কিছু নেই, থাকতে পারে না। এই পৃথিবীতে অসম্ভব বলে যদি কিছু থাকে সেটা আছে কেবল আমাদের মূর্খ আর অলসের অভিধানে। তাই সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন। আমার চ্যানেলে এই ধরনের বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই কিছু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।